আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে ইয়া কই? এখানে একে কে দেখাশোনা করে? একে দেখাশোনা করে কে? কোন দুইজন? এই দুইজন দেখাশোনা করেন। এখানে দাঁড়ান তো দেখি। শওকত ভাই কোথায় আছে? ডাক দেন। মোজাহের আছে, ডাক দেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। এই ছেলেটার এখান থেকে এই পর্যন্ত টোটালি কাজ করে না। তুমি কি প্রস্রাব পায়খানা যে করো তুমি বোঝো?
জি না।
মানে প্রস্রাব পায়খানা হচ্ছে বোঝো না?
জি না।
তোমার কোন পর্যন্ত কাজ করে না বলো তো?
কোমর থেকে পা পর্যন্ত,
হাত দিয়ে দেখাইতে পারবা?
এখান থেকে আর পা পর্যন্ত।
মানে একেবারে কাজ করে না?
জি না।
এটা কতদিন যাবত?
আজ এক বছর,
এক বছর।
এক বছর বা 2 বছর।
আচ্ছা, মানে এই ওনাকে একটু থামান তো। তোমার কি মানে খাওয়া দাওয়া চলাফেরা তো আর নাই এইভাবেই? হ্যাঁ।
জি।
আচ্ছা আচ্ছা, শওকত ভাই, ভাই ভাই একটু প্লিজ। পাঞ্জাবি কি কিনছে? পাঞ্জাবি কেনার টাকা দিছিলাম যে। হ্যাঁ, কোনটা? এই সেই পাঞ্জাবি? আচ্ছা, লাল পাঞ্জাবি। আরে রিমোট কন্ট্রোল গাড়ি কেনার জন্য টাকা দিয়ে গেছিলাম। হ্যাঁ, কোনটা সেটা? আচ্ছা, দুইটা রিমোট কন্ট্রোল গাড়ি। হ্যাঁ, আচ্ছা, এখানে মাঝে মাঝে চালাবা। হ্যাঁ, একটু ঘুরে ঘুরে চালাবা আর কি। আচ্ছা, ফাইন। শওকত ভাই একটু এদিকে আসেন। পাশাপাশি যে ইনাকে চারজন দেখাশোনা করে, এর মধ্যে দুইজনকে ঈদ বোনাস দিছিলাম এবং বাকি দুইজনকে ঈদ বোনাস দেওয়ার জন্য বলে গেছিলাম। হ্যাঁ, তারা দুইজন আসছে কোন না? এ আপনি আর আপনি, এই দুইজন একে সেবা করেন। আচ্ছা, একটু যদি অন্যভাবে বলি, এই ছেলেটার এখান থেকে এই পর্যন্ত টোটালি কাজ করে না। শওকত ভাই, আপনার এখানে এই ছেলেটা কেন?
ওর এই পৃথিবীতে আর ওকে দেখার মতো কিংবা ওকে চাওয়ার মতো বা ও কারো কাছে গিয়ে যে একবেলা স্টে করবে এরকম কেউ নাই এই পৃথিবীতে তার আর। তার এটাই যে কয়দিন সে দুনিয়াতে থাকবে এটাই তার আবাসস্থল এবং এখানেই এই বেডেই এভাবেই তার জীবন, এটাই তার পৃথিবী। এবং তার সামনে যে মোবাইলটা দেখা যাচ্ছে এই মোবাইলেই তার সময় কাটে এবং সে কোথাও মুভমেন্ট করতে পারে না। তার খাওয়া, পায়খানা, গোসল এ যেভাবে আছে এভাবের মধ্যেই তার বাকি জীবন।
মানে ওর ফ্যামিলি?
ওর আসলে একটা মসজিদের বারান্দা থেকে স্থানীয় কিছু মানুষজন আমাদেরকে এখানে দিয়ে গিয়েছে। ওকে রাখার মতো কোনো কেউ নেই, ওর মা বাবা নেই, কিন্তু ওর হয়তো বলছে যে ওর বাবা, তোমার বাবা চলে গেছে অন্যদিকে, না মা চলে গেছে, বাবা মারা গেছে। আচ্ছা, তো তার হয়তো বাবা মা অন্যত্র বিয়ে করে আলাদা আলাদাভাবে চলে গিয়েছে বা দুনিয়াতে বেঁচে থাকলেও তারা আর তার খোঁজ খবর রাখে না, কিংবা সে যে আছে কিনা সেটাও তারা জানে না এবং তারা খবর নিতেও চায় না। আর তার জীবিকা নির্বাহ হতো মানুষের ওই যে গাছে উঠে ডাব নারকেল পেটে দিয়ে 2, 4, 10 টাকা যা পাইতো তা দিয়েই তার চলতো। তো একবার এরকম উপর থেকে পাড়তে গিয়ে নিচে পড়ে যায়, নিচে পড়ে গিয়ে তার নিচের অংশ একেবারে টোটাল আনলেস হয়ে যায়, এখান থেকে সে আর কোনো কিছুই করতে পারে না। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আমরা যথেষ্ট সহযোগিতা করেছি, তাকে যখন নিয়ে এসেছে ডাক্তার বলছে এটাই তার এই অবস্থায় তার বাকি জিন্দিগি তার জন্য এভাবেই থাকতে হবে।
এটা
তার জন্য যে কেউ আসবে, তা এই ঈদ গেল বা অনেক কিছু চলে গেল বা সামনেও আরো সময় যাচ্ছে আসতেছে, দীর্ঘ সময় আমাদের এই 2 বছরের এই প্রতিষ্ঠান, এই দীর্ঘ সময় তার জন্য কোথাও থেকে একটা ফোনও কিন্তু আসে নাই আমাদের কাছে।
আচ্ছা, দর্শক আপনি বুঝতে পারছেন কিনা, আমি যদি আবারও বলি, এখান থেকে এই পর্যন্ত কাজ করে না, প্রস্রাব পায়খানা যে করে সে বুঝে না তার প্রস্রাব হয়েছে অথবা পায়খানা হয়েছে। এই যে ছেলেটা, তোমার বয়স কত?
10।
10-12 হবে আর কি। হ্যাঁ, এই 10-12 বছর বয়সে ঈদের সময় আমি একটা পাঞ্জাবি কেনার টাকা দিয়ে গেছিলাম আর দুইটা গাড়ি, হ্যাঁ, এবং ওকে যারা দেখাশোনা করে তাদের 5-5 10 হাজার টাকা দিছিলাম, বলছিলাম যে বাকি যারা আছে তাদেরকেও দিব। দেখেন শওকত ভাইয়ের এখানে আমি কেন আসি? মাঝে মাঝে শওকত ভাইয়ের একটা প্রোডাক্ট আছে, পল্লী বাংলা ফুড প্রোডাক্টস, ওইখানে এই বিজ্ঞাপনগুলো আমি কেন করি? গত কয়েকদিন আগে আমাকে বলতেছে যে এক কোম্পানি যে একটা শোরুমের সামনে এসে শুধু দাঁড়াবেন, প্লেন ভাড়া দিয়ে দিব, যাবেন আসবেন, সাথে 1 লক্ষ টাকা দিব। মোজাহেরকে এরকম অফার অনেকেই দেয়, হ্যাঁ, ও যায় না। তো আমরা এখানে কেন আসি আসলে? এই ছেলেটা, এই যে ঈদ গেল, ভাই বলল, চোখের পানি তো দূরের কথা, কেউ হ্যালো করে বলবে যে এ কেমন আছে, এরকম লোক নাই। কি এক অদ্ভুত ব্যাপার। যাই হোক, আমি ওকে আসলে এখন টাকা দিয়ে লাভ নাই, ওর দুনিয়াটা ঠিক এই জায়গাটার মধ্যেই। একে যারা সেবা করে, আমার কাছে মনে হয় যে এটা তো ভাই টোটালি দেখতেছে, হ্যাঁ, আমরা জাস্ট একটু উৎসাহ প্রদান করি আর কি। হ্যাঁ, তো একে যারা সেবা করে তাদেরকে যদি আমরা একটু সাপোর্ট দিতে পারি, এটা আমাদের কাছে ভালো লাগে, এছাড়া আর কিছু না। হ্যাঁ, তো আমি এর আগে বলছি, ওদেরকে দিয়ে গেছিলাম, হ্যাঁ, হ্যাঁ, 1 2 3 4 5, ভাই আপনার হাত দিয়ে একটু এগে যারা ইয়া করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4 5, আরেকজন আছে মনে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের গুড এমপ্লয়ি, বেস্ট এমপ্লয়ি, আমাদের আরেকজন বেস্ট এন্ড গুড এমপ্লয়ি, তোমার জন্য অনেক দোয়া ভাই।
আমার এটা দেওয়ার, হ্যাঁ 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 হ্যাঁ, পরিষ্কার করে। সে অনার্স পাস একজন ছেলে, এসে এই শওকত ভাইয়ের ছায়াতলে থেকে, এটা এইভাবে বলবো আমি, হ্যাঁ, এদেরকে সেবা করে। আসলে আপনি যদি ভিতর থেকে মানবিকতার পরিচয় না দেন বা ভিতরে যদি মানবিকতা না থাকে, তাহলে আপনি মানবিক মানুষ হইতে পারবেন না, এটা কোনোভাবেই সম্ভব না। যাই হোক, আপনাদের দুইজনকে একটু সাপোর্ট দেওয়া মানে হচ্ছে এর সেবাটা যেন আরেকটু সুন্দর হয়। হ্যাঁ, সেবা সুন্দর হচ্ছে এটা আমি জানি, পাশাপাশি তোমার অন্য আর কিছু দরকার আছে কি? হ্যাঁ, আচ্ছা, ওর ফোনে চার্জ আছে নাকি? হ্যাঁ, না, ওকে,
এই আজকে দুইজন মানুষ আসছে মানুষটা দুনিয়াদারি দিয়ে বেড়ায়, তোমার যদি কোনো চাওয়ার থাকে বলতে পারো,
ওর হ্যাঁ, কোনো চাওয়ার থাকে, হ্যাঁ তোমার কোনো চাওয়ার থাকলে তুমি আমার কাছে বলতে পারো।
20%। বলো কি খাবো, বলো বলো বলো।
হ্যাঁ
তোমার কোনো কিছু দরকার, এরকম কোনো কিছু
এই আমার কাছে ভাইয়া, আমার
আছে আছে
চাওয়ার থাকে বলতে
কাছে আবদার করছিল এই ফোড়া মুরগি আর তন্দুর রুটি, মানে ওই গ্রিল চিকেন, গ্রিল চিকেন। তো আমি আপনার টাকা দিয়ে কিছু টাকা রাখছি, এই দোকান যখন খুলবে আমি নিয়ে আসবো, আগামীকাল নিয়ে আসবো।
কি? আচ্ছা, মানে আছে, পয়সা আছে তো?
পারো।
আচ্ছা, হ্যাঁ,
এমনি কি আর কোনো চাহিদা
বলো আর কি খাবো, কি খাবো বলো।
আর কোনো চাহিদা আছে?
একটা ঘড়ি।
কোনো কিছু তোমার
হ্যাঁ একটা করি আমার,
ঘড়ি।
আর কি গরির সাথে আর কি বলো, আর কি
তোমার একটা ঘড়ি, তোমার একটা ঘড়ি লাগবে। ও ও আর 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 কিছু ঘড়ির সাথে?
বলো কি খাইতে ইচ্ছা তুমি আমাকে বলো না, এটা এটা খাইতে ইচ্ছা
থাকলে বলো। আমার আমার
হ্যাঁ
হয় বলো।
আমার পিছনে বললে হবে না, এখন সুযোগ আছে কিন্তু, দুই ভাই আছে, যা যা আসমানে তারা চাইলে এটাও দিবে, বলো।
হ্যাঁ বলো।
একটা ঘড়ি আর পোড়া মোরগ আর তন্দুরি রুটি।
আচ্ছা ওগুলো তো খাবে।
ছোট্ট চাহিদা, ওরা মুরগি।
আচ্ছা, একটা ঘড়ি। আচ্ছা, মুরগি তো যেটা আছে ওটা দিয়ে এনে দিবেন।
হ্যাঁ
আমি কথা দিলাম ওর জন্য, আমি যে ঘড়ি পরি এর চেয়েও সুন্দর একটা ঘড়ি ইনশাল্লাহ আমি ওকে গিফট করব।
আর কিছু খাবা না?
আসলেই ভিডিওটা শেষ করি যদি এইভাবে, শওকত ভাই আপনাকে আসলে ধন্যবাদ না দিয়ে পারি না। বারবার এখানে আসি, বারবার আপনার কথা বলি কেন, এই পচা গলা রুগী নিয়ে কে থাকে? মোজাহের আমি ঘুরে আসলাম। মোজাহের তুমি বলো তো তোমার কেমন লাগলো?
মানে এখানে আসলে যারা কাজ করতেছে অনেক মানে কষ্টে কাজ করতেছে বলা যায়। কারণ বিষয়টা হচ্ছে এখানে আসার পর আমি দেখলাম যে পরিষ্কার করতেছে এদিকে আর দিয়ে গন্ধ হয়ে যাচ্ছে, একদিকে পরিষ্কার করতেছে আর দিয়ে গন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অনেকেই প্রস্রাব পায়খানা এখানে বাইরে করতেছে, অনেকগুলো মানুষ কাজ করতেছে, তারপরেও মানে এখানে গন্ধ। যারা এগুলার পেছনে সময় দিচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, আসলে এটা অন্যরকম একটা বিষয়। আমি আজকে এসে যেটা আমি ভিডিওতে দেখি যে দেওয়াল তো পরিষ্কার পরিচ্ছন্ন, আমি বলছি মনে হয় তাহলে ঠিক আছে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এখানে এসে দেখতেছি বিষয়টা আসলে অন্যরকম। হ্যাঁ, এখানে কাজ করা, ওনাদেরকে খাওয়া, হ্যাঁ
এখানে আসলে পরিষ্কার রাখাটা কত যে কঠিন দেখো, তারপরও দেওয়াল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এত সুন্দর ক্লিন করে রাখে তারা।
হুম,
হ্যাঁ, যেহেতু তারা অ্যাবনর্মাল টাইপের হয়, এ প্রস্রাব করে বুঝেও না, তো পর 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 এসে চেক করতে হয়, তো একটু নোংরা থাকে কিন্তু পরবর্তীতে আবার ক্লিন করে ইয়া করে ফেলে আর
যারা কাজ করতেছে তাদেরকে স্যালুট আসলে।
আসলে এছাড়া আর কিছু হয়। অসংখ্য ধন্যবাদ মোজাহেরকে। পাশাপাশি এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করলে আমরা একটু উৎসাহ পাই। সবার জন্যই শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।